কান্ট্রি বোট এবং কান্ট্রি বোটের মাধ্যমে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও যাত্রী চলাচল চলছে। এর প্রেক্ষিতে এই সি ট্রাক বন্ধ করেছে কে বা কারা বন্ধ করেছে এটা আমার জানার দরকার ছিল, কারণ আমার এই নলচিরা ঘাটে আসা, এসে আমরা এখানে কান্ট্রি বোটে যাত্রী পেয়েছি। তো তারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যাত্রী পরিবহন করার দায়ে তাদেরকে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি নৌ পরিবহন নৌ পরিবহন অধ্যাদেশ অনুযায়ী। আর সি ট্রাকের যে বিষয়টা বলা হচ্ছে যে ইউএনও বা ডিসি ওটা বন্ধ করেছে, বা ইউএনও ডিসি তারা হলো আপনার কান্ট্রি বোট এগুলাকে চলাচলের অনুমতি দিয়েছে। প্রকৃতপক্ষে এরকম কিছুই না, আমরা কখনোই এগুলার অনুমতি দেইনি। কিন্তু বিআইডব্লিউটিএ এর তার যে ইজারা শর্ত আছে সেখানেই কিছু স্বল্প মাত্রায় তারা যাত্রী পরিবহনের সুবিধার্থে অথবা যাত্রী চলাচলের সুবিধার্থে কিছু মাত্রা পরিবহনের কথা বলেছে। আর এমনিতে সি ট্রাকের যে মাস্টার আছে, যে ড্রাইভার আছে আফজাল, ওনার সাথে আমরা কথা বলার পরে আমরা জানতে পেরেছি যে নৌ পরিবহন সরি বিআইডব্লিউটিএ থেকে কেউ একজন আসছিলেন, এসে গতকাল নাকি তাদেরকে বন্ধ করার নির্দেশ দিয়েছে এবং আজকে সকালেও নাকি ফোন দিয়ে তাকে বন্ধ করার নির্দেশ দিয়ে দিয়েছে সি ট্রাক। কিন্তু আমাদের স্থানীয়ভাবে আমরা সবসময় যেটা বলি, নদী যখন শান্ত থাকে সি ট্রাক অবশ্যই দৈনিক যদি একবার ট্রিপ না দিতে পারে তাহলে আমাদের লোকজনের চলাচল বিঘ্ন হয়ে যায়। তো এই কারণে সি ট্রাকের প্রতি আমাদের কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই, বরং সি ট্রাককে যেভাবে আমরা সচল রাখতে পারি, জনগণের চলাচল যেভাবে আমরা নির্বিঘ্ন রাখতে পারি, সেটাই আমাদের ব্রত বা আমাদের চিন্তাভাবনা। ধন্যবাদ।